Welcome to পাইকগাছায় সবাইকে স্বাগত। পাইকগাছায় মাস্ক ব্যবহার না করায় পঁচিশ ব্যক্তিকে অর্থদণ্ড, আটক তিন। শীতে করোনার দ্বিতীয় ঢেউ রুখতে কঠোর অবস্থান নিয়েছেন পাইকগাছা উপজেলা প্রশাসন। ঘরের বাহির হলেই মাস্ক ব্যবহার বাধ্যতামূলক করতে মোবাইল কোর্ট পরিচালনা অব্যাহত রেখেছে স্থানীয় প্রশাসন। এসব কোর্ট পরিচালনার মাধ্যমে একদিকে যারা মাস্ক ব্যবহার করছেন না তাদেরকে অর্থদণ্ড প্রদান করা হচ্ছে, অপরদিকে সাধারণ মানুষকে সচেতন করতে প্রশাসনের পক্ষ থেকে বিনামূল্যে বিতরণ করা হচ্ছে মাস্ক। এছাড়াও স্বাস্থ্যবিধি অনুসরণ করেই ধর্মীয় অনুষ্ঠান সহ সকল অনুষ্ঠান সম্পন্ন করার জন্য প্রশাসনের পক্ষ থেকে কঠোর নির্দেশনা প্রদান করা হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও জেলা প্রশাসক মোহাম্মদ হেলাল হোসেনের নির্দেশনা অনুযায়ী উপজেলা প্রশাসন করোনা প্রতিরোধে এ ধরনের প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়েছে, যার অংশ হিসেবে বুধবার বিকালে উপজেলা পরিষদের সামনে প্রধান সড়কে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী officer A B M Khalid Hossain Siddiqui. এ সময় মাস্ক ব্যবহার না করায় ষোলোটি মামলায় পঁচিশ ব্যক্তিকে পাঁচ হাজার দ্বিতীয় টাকা অর্থদণ্ড এবং তিন ব্যক্তিকে আটক করে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর উদয় কুমার মণ্ডল, পেশকার দীপঙ্কর প্রসাদ মল্লিক ও প্রতুল জোয়াদ্দার। আব্দুল আজিজের পাঠানো প্রতিবেদন। Welcome to Paikgacha news desk. Paikgacha, কয়রাসহ দক্ষিণ পশ্চিমাঞ্চলের সংবাদ সবার আগে জানতে ভিজিট করুন website welcome to Paikgacha চব্বিশ ডট কম। সাবস্ক্রাইবও করুন আমাদের ইউটিউব চ্যানেলটি। সবাইকে ধন্যবাদ।